যখন তখন যাকে যখন যেটা মন চাইতো সেই কথাগুলো বলতো এই লোক। একটা মানুষ তার বিপক্ষে গেলে কিংবা তার সাথে একটু রং কথা বললেই সাথে সাথে বলতো রাজাকারের বাচ্চা। এমনকি বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও তিনি রাজাকার বলেছে। কিন্তু তিনিই কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা। তিনি 1971 সালে যুদ্ধের সময় মুক্তিযুদ্ধ করেন নাই, তিনি আমেরিকাতে কিংবা লন্ডনে ছিল। সেখানে থাকার পর সেখান থেকে এসে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানায়। এই লোক এত পরিমাণ খারাপ সেটা আসলে বলার মতো নাই। মিথ্যা কথা বলতে বলতে ওর দেহটা বোধহয় ভেতরে যা কিছু আছে সব পচে গেছে। আসলে যার কথা বলছি সে কে জানেন? বিচারপ্রতি মানিক। কালকে রাত 12টার সময় সিলেট সীমান্তে দিয়ে ইন্ডিয়া প্রবেশের সময় ধরা পড়েছে। ওই সময় যে কাহিনীগুলো ঘটেছে সেই কাহিনীগুলো দেখলে যে পরিস্থিতিতে তিনি ছিল সেটা যদি আপনি দেখেন কিংবা শোনেন আপনার মনের মধ্যে অনেক হাসি পাবে যে এরকম একটা বাঞ্ছত, এরকম একটা খারাপ মানুষের এই শাস্তি হয়েছে। বিভিন্ন জায়গায় শোনা গেছে যে ওই সময় তিনি প্রায় তার কাছে 70 লক্ষ টাকা ছিল, এমনকি ভালো ভালো কয়েকটা ডিভাইস ছিল, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ছিল, সব কিছু হাতিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। তারপর বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ড তাকে ধরেছে।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথায়?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো, সেই মানিক কে?
চ্যানেল IT
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিনেমাকে সেই মানিক। আমার নাম হলো বিচারপ্রতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার কি তার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা
দীপ্তি চৌধুরী।
এটা আমি ক্ষমাও চেয়েছি, কারণ আমি
এই নামটা বলার বলেন, নামটা বলার বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, শোনেন শাহিন সাহেব, একটু স্লো।
না শোনেন, আমি বলি, আমি ক্ষমা চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, তাহলে আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকার মতো।
জুড়ি বাংলা গুলা। আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন,
রসি নিও, রসি রসি।
এই ব্যাগ কেন,
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিছে।
60-70 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, লোকালে কেউ আছিল না।
রাজু রাজু রাজু, না না, রাজু
হ্যাঁ, না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনতিয়া দিছে লোকাল লোক।
আমি তো নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি শুনেন, না,
চলেন ভাই,
বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা,
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদ।
তোমাদের পয়সা দিয়ে দিব, ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক 2 টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। পাপ বাপকেও ছাড়ে না। একটা মানুষ যখন বেশি পরিমাণ পাপ করে ফেলে তখন আর কিছুই করার থাকে না। বিচারপ্রতি মানিক একজন আলোচিত ব্যক্তি। তিনি বাংলাদেশের একজন আপিল বিভাগের বিচারপতি ছিলেন। এস কে সিনহার সময় তিনি তার সাথেই কাজ করেছেন। এমনকি বাংলাদেশের জামাত নেতা তথা 6 জন নেতাকে ফাঁসি দেওয়ার বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন এই বিচারপ্রতি মানিক। তিনি বিভিন্ন জায়গায় সমসাময়িক বিষয়ে টকশো করতেন বিভিন্ন চ্যানেলে। তিনি যখন চ্যানেলে আসতো তখন তার বিপক্ষে যদি কেউ যেত কিংবা তার সাথে যদি না পড়তো, সাথে সাথে তাকে রাজাকারের বাচ্চা বলতো। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি রাজাকার বলেছেন। বাংলাদেশের আপামর জনতা একেবারে ছোট থেকে সবাই, যারা ওই সময় থেকে এখন পর্যন্ত সবাই শহীদ প্রেসিডেন্টকে একজন সেক্টর কমান্ডার বলে, একমাত্র এই লোক তাকে রাজাকার বলে। এমনকি তার পরিবারের আর যারা আছে, যারা তার বিপক্ষে যায়, সবাইকে তিনি রাজাকারের বাচ্চা। যে কোনো সময় হাসিনা সে নিজে একটি রাজাকারের বাচ্চা বলে 16 বছরের সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। আর এই বাইনচোদ সব সময় এই কথাগুলো বলতো। আজকে সে কট খাইছে। বাংলাদেশের প্রশাসন এবং পুলিশদেরকে রিকোয়েস্ট করব, তাকে ধরে রিমান্ডে নিয়ে এমন ডিম থেরাপি দিবেন সেটা ইতিহাসের পাতায় যেন জলজল করে থাকে।
তার মুখের ভাষা কখনো দেখেছেন? সাম্প্রতিক শেষ টকশো হয়েছে চ্যানেল আইতে, উপস্থাপিকাকে একেবারে লাইভে চোখের পানি ঝরিয়েছেন এই বিচারপ্রতি মানিক। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে সে নাকি মুক্তিযোদ্ধা, সে সম্পূর্ণ ভুয়া মুক্তিযোদ্ধা। 1971 সালের সময় সে লন্ডনে অবস্থান করেছে, সেখানে পালিয়ে গিয়েছিল। সেখান থেকে আসার পর যে কোনো সিস্টেমে আওয়ামী লীগকে ধরে তিনি মুক্তিযোদ্ধা হয়েছেন, ভুয়া সার্টিফিকেট অর্জন করেছেন। এই ব্যক্তি ইন্ডিয়ায় পালানোর সময় তার কাছে প্রায় 70 লক্ষ টাকা ছিল, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এমনকি ভালো ভালো কয়েকটা ডিভাইস, আইফোন এগুলি ছিল। এইগুলো নিয়ে একটি দালাল চক্রের মাধ্যমে তিনি ইন্ডিয়ায় যাবেন এই পরিকল্পনা করে সিলেট সীমান্তের মাধ্যমে যেতে চেয়েছিল। তো দালাল চক্র তাকে যেভাবে লোভ লালসা দিয়ে তাকে ওই জায়গায় নেওয়ার পর যে কোনো সিস্টেমে তাকে প্রহার করছে, মারেছে, মারার পর টাকা পয়সা যা কিছু ছিল সবকিছু কেড়ে নিয়েছে। তারপর সে একটি কলা পাতার মধ্যে দেখেন শুয়ে আছে খালাপ। তারপর ওখানে অনেক মারধর খাইছে, তারপর বিজিবি তাকে ধরছে। ধরার পরে যে কথাগুলো বলছে, যে ভিডিওটা আপনারা দেখলেন, এটাই হচ্ছে পাপের ফসল। ভাই, একটা মানুষ যখন অন্যায় করতে করতে অন্যায়ের আর জায়গা থাকে না, তখন আর কিছু করার থাকে না। দেখেন এই ব্যক্তি কত অন্যায় করেছে, কত মিথ্যা কথা বলেছে। জামাত নেতার ফাঁসির বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে এনি। এমনকি জাস্টিস সিনহার বিরুদ্ধে ছিল এবং তিনি যে কাজই করত তাকে পতন ঘটানোর জন্য সবকিছু তিনি করেছেন। কারণ জাস্টিস সিনহার পরিবর্তে তাকেই নাকি বিচারপতি বা প্রধান বিচারপতি করার পরিকল্পনা ছিল, কিন্তু আওয়ামিলীগ সরকার তাকে করেছে। সেই জন্য তাকে ক্ষতি করার জন্য, তাকে বাস দেওয়ার জন্য সব ধরনের ভূমিকা পালন করছেন তিনি। তো একটা ব্যক্তি যখনই দেখবেন টকশোতে আসতো, তার সহ আলোচক এমনকি উপস্থাপিকা যেই থাক, তার কথার বিপরীতে গেলেই, তার সাথে মিল না থাকলেই সাথে সাথে রাজাকারের বাচ্চা, সাথে সাথে যত খারাপ ল্যাঙ্গুয়েজ আছে সবকিছু বলতো। এমনকি যে যখন যখন যেটা মন চাইছে তাই বলছে। এরকম আরো কয়েকটা ব্যক্তি আছে, সেগুলো এখনো ধরা পড়ে নাই, যেমন আহমদ সুবাহান, তারপরে শ্যামল দত্ত, এরকম আরো কয়েকটা ব্যক্তি আছে, সেগুলো এখনো ধরা পড়ে নাই। সেগুলো ধরা ছোঁয়ার বাইরে, সেগুলো ধরা পড়বে, আমি জানি সবগুলোই ধরা পড়বে, কেউ মাপ পাবে না। আসলে তারা যে অন্যায় করেছে, তারা যে খারাপ কাজ করেছে, সেটা যদি আপনি স্টেপ বাই স্টেপ তাদের বিচার না করেন তাই তো হবে না রে ভাই। এই বিচারপ্রতি মানিক, শ্যামল দত্ত, সুভাষ সিংহ রায়, আহমেদ সুবাহান, এরা আরে বাবা রে বাবা টক শো এসে গরম করে ফেলতো। এবং মুখের ভাষাগুলো ছিল কি জানেন, আশেপাশে যে লোক, বিশেষ করে যদি বিএনপির কেউ যেত কিংবা অন্যান্য যে দলেরই যেই যাক না কেন, তাকে সাথে সাথে খারাপ যত ল্যাঙ্গুয়েজ আছে সবকিছু ইউজ করতো। তো আজকে দেখেন কট খাইছে, এখন এমন থেরাপি দেওয়া হবে, ডিম থেরাপি, পাছা দিয়ে ঢুকিয়ে মুখ দিয়ে বের করে দিতে হবে এবং এমন এমন শাস্তি দেওয়া লাগবে সেটা খাতা কলম ইতিহাসে যেন সাক্ষী হয়ে থাকে। কারণ ওর অন্যায় অনেক বেশি। ওই যে কথা আছে না, বাঁশের চেয়ে কঞ্চির বেশি মোটা, তো ওর হয়েছিল তাই। বাঁশ তো অন্যায় করেইছে, কঞ্চি ওর সাথে লেগে আরো বেশি অন্যায় করে গেছে। তো সেরকমই কাজ করেছে এই বিচারপ্রতি মানিক। আজকে ধরা খাইছে, এখন তার ডিম থেরাপি দেওয়া হবে। এমন ডিম দেব যেটা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।